প্রিয় দর্শক, ডাক্তার জসিম বলছে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত আমরা যারা সমাজে বাস করি, আমরা অনেকেই জীবনে কখনো না কখনো অসুখ বিসুখে ভুগে আসছে। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যাদের অসুখ যেন তার জীবনের সাথী সঙ্গী হয়ে গিয়েছে, অর্থাৎ বছরের বেশিরভাগ সময় অসুখ বিসুখে ভুগতে থাকে। আবার আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা অসুখ হলে চিকিৎসকের পরামর্শ কিংবা ঔষধ সেবনের পরও সুস্থ হতে অনেক সময় লাগে, কিংবা সুস্থ হলে আবার 7 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস পর আবার অসুখ হয়ে যায়। কিন্তু কেন? এই সকল গুরুত্বপূর্ণ বিষয়ের উত্তর নিয়েই আজকের এই ভিডিও, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করছি, সেটি হচ্ছে এন্টিবায়োটিক। আমাদের উচিত হলো অ্যান্টিবায়োটিকের কোর্স অ্যান্ড ডোজ দুটি মেনটেন করা। ডোজ হচ্ছে ধরেন 6 ঘন্টা পর পর কিংবা 8 ঘন্টা কিংবা 12 ঘন্টা কিংবা 24 ঘন্টা পর পর ঔষধ গ্রহণ করা, সেবন করা। কিন্তু এখানে অনেক সময় চিকিৎসকেরাও ভুল করে থাকেন, যেটি হচ্ছে চিকিৎসকগণ অনেক সময় লিখে থাকেন প্রতিদিন একবার, অথবা লিখে থাকেন যেমন 0 0 শেষে 1। আর ফার্মেসি থেকে যখন আমরা ওষুধ ক্রয় করি তখন ফার্মাসিস্ট লিখে দেয় সকাল বিকাল, ওইটা কেটে সকাল দুপুর কেটে রাত, ওইটা টিক চিহ্ন দিয়ে দেন। তো আমরা কি মনে করি, সন্ধ্যার পর থেকে পরদিন ভোর পর্যন্ত সারাটাই তো রাত, যখন মনে হবে, যখন ভালো বুঝবো তখনই খেয়ে নেব। এখানে তো ভুল কিছু হচ্ছে না, আমি আপনার সাথে একমত। কিন্তু আপনি কি জানেন, একটি উদাহরণ দিয়ে বলছে, ধরেন আপনি যুদ্ধ করতে ময়দানে গেছেন, আপনার দুইটি টিম সাথে আছে, একটি টিম দায়িত্ব দিয়েছেন দুপুর 12টা পর্যন্ত প্রতিপক্ষের সাথে মোকাবেলা করতে। এখন 12টার টিম 12টা যখন ঘড়ির কাঁটায় বাজলো তখন চলে গেল। অপরদিকে 12টা পর যেই টিমটি আপনার সাথে থাকার কথা ছিল তারা আসতে একটু দেরি করলো। সেই সময় আপনার শত্রুপক্ষ কি করবে জানেন? বুঝতেছেনই তো, অবশ্যই আপনি বুঝতেছেন। ঠিক একই অবস্থা অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে। আপনি যদি 6 ঘন্টা পর যেই অ্যান্টিবায়োটিকটি পুনরায় গ্রহণ করা প্রয়োজন ছিল সেটি গ্রহণ না করেন, তাহলে আপনার ওই শত্রুর মতো আপনার দেহের ভিতরে থাকা যেই ব্যাকটেরিয়াগুলো আপনার দেহে রোগ সৃষ্টি করেছে, সেই ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিকের ওই সময়ের অনুপস্থিতিতে আপনার দেহের ভিতরে থাকা যেই ভালো ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে ধ্বংস করবে, অথবা আপনার রোগ যেটি ছিল আরো বেশি করে রোগ সৃষ্টি করবে এই সুযোগে, কারণ তারা একটি সুবর্ণ সুযোগ পেয়ে যাবে, একটি গোল্ডেন অপরচুনিটিস তারা এখানে পেয়ে যাবে। এই জন্য বন্ধুরা, আমি প্রায়ই গুরুত্ব সহকারে আপনাদেরকে বলে থাকি, অকারণে এন্টিবায়োটিক গ্রহণ করবেন না। কারণে যদি করে থাকেন তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিকের ডোজ মেনটেন করবেন, কোর্স কমপ্লিট করবেন। তা না হলে আপনি নিজেই আপনার জীবনের জন্য ঝুঁকি হয়ে যাবেন, আপনার জীবন অনেক কষ্টের মধ্যে পড়ে যাবে। উদাহরণস্বরূপ হচ্ছে, সমাজে দেখবেন অনেক লোক এমন রয়েছে যাদের অসুখ বিসুখ সবসময় লেগেই থাকে। আমরা অনেক সময় বলি ওই লোকটার কখনো অসুখ ছাড়ে না। এর দুইটি কারণ, একটি হচ্ছে সে এলোপাতাড়ি এন্টিবায়োটিক খেয়ে তার দেহের মধ্যে এন্টিবায়োটিক দ্বারা চিকিৎসা যখন করা হয় তখন রোগ কমানোর ক্ষমতা হারিয়ে ফেলছে, আর অন্যদিকে হচ্ছে তার দেহের ভিতরের রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলছে। ওই যে দেহের ভিতরে যেই জীবাণু রয়েছে, যে উপকারে আমাদের দেহের বডিগার্ড হিসাবে, আমাদের সিকিউরিটি হিসাবে দেহের ভিতরে যেই জীবাণুগুলো উপস্থিত ছিল বা তাকে বিদ্যমান আছে, সেই জীবাণুগুলোকে আমরা ধ্বংস করে ফেলছি একদিকে। অন্যদিকে আমাদের খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির অভাব থাকার কারণে আমরা সেখানেই কিন্তু পিছিয়ে পড়ে আছি। আমাদের দেহের ভিতরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা হারিয়ে ফেলছি। এই জন্য সবসময় পুষ্টি সমৃদ্ধ পুষ্টিকর খাবার গ্রহণ করবেন এবং যথাযথ অ্যান্টিবায়োটিকের ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না, ফলো বাটন চেপে যাবেন। আর এই জাতীয় শিক্ষণীয় ভিডিওগুলো আপনার সামনে চলে যেতে পারে। ধন্যবাদ।